আজকে বাবাকে পহেলা বৈশাখ পাইছে, না জানি আর একখান ঈদ পাইছে। বাবাকে কি হাজনটা দিয়েছে ভান্ডে যেটু আলতাসানো পাউডার আনলে সব কাঁচাই কোচাই মাইকে জুকে বেড়াইছে। ঈদের নান হকলটির মনে ফুর্তি লাগছে। হাঙ্গ বাংলাদেশে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আসছে মানুষ সের পড়বে। হকলটির জানাইতে আছি বাংলা নববর্ষের গান্দা শুভেচ্ছা। এখন আপনাকে হঙ্কে শুরু করবো পয়লা বৈশাখের রচনা। পয়লা বৈশাখ বা নববর্ষ আমাদের বাঙালি জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ, ঐতিহ্যবহুল এবং আনন্দময় একটা দিন।
এই
এই দিনটারে আরো বেশি সুন্দর করার পান্নে আজকে মোরা চলে যাম রাস্তায় রাস্তায় টাকা। প্রত্যেক বছর এই দিনটারে রঙ্গিলা ভাবে উদযাপন করা হইলেও এরকম কোনো সময় পালন হরি নাই।
মোরা তয়
এই ফির মগো স্কুলে ডাক পড়ছে। এই পেনে একটা তেনা কাপড় পেঁচাই আইয়ে পড়ছি। আসুক আমার খসরে বান্ধবী শালিয়া ফোন দিয়ে কয়, মুই কইলাম হয় পিনমু, তুই কোনটা পিনবি?
স্কুলে এ তুই কি পয়লা বৈশাখে কাপড় পিনবি?
ও কইতে আছে মোর যা কাপড় আনলে সব গেছে তেনা তেনা। এই পেনে মুই মোর নানির বিয়ের কাপড়টা পিনদে আমু।
হইয়ে
মুই আবার সুলপক নামে হরিরে কত গন্না মঠেল ধরে আইনে ভিডিও বানানো শুরু করছি। কিউট কিউট মঠেল আফাকে খাই সারি বাইন দিয়ে এবার আটা শুরু হলাম।
কিউট মুই
মুই এবার মনে ঠাওর রে কইলাম তোকে শাড়ি দি দেয় পুরো নাম হলো শাড়ি। ওরা কইতেছে হাসুই কতটা কি বেল ধরলা।
না আফু
মেলা কইতে আছে মুই মোর বউ আর বিয়ের শাড়ি পিনতে আইছি। ময়না কয় যে শাড়ির দিয়ে মোর চাচি আমার উড়ে দিছে সেই শাড়ি মুই পিনতে আইছি। ব্যাপারটি গাঠি বাইন্দে দলামসি একখানে খাড়াইছি ছবি তোলার পান। লম্বা তাল গাছটি পিছে দিয়ে ছোট ডির দিছি হংকে হংকে না দিলে ওরা ক্যাতকুলের তলে পড়ে মরবে। আর আমরা কিরকম বৈশাখ উপলক্ষে ঘুরতে গেলেন অবশ্যই কমেন্ট পাক্কা মারিয়ে জানাইবেন।
আর
মোরা কলেরা নিরামিষ সিঙ্গেল মানুষগুলো দৌড়ই ট্যাং ট্যাং করতে করতে স্কুলে আইছি। আর যাকে বিস্কুট ফেট করি আছে হেরা পটলি মেলা এখানে অনেক ঘুরতে গেছে।
আইতে আরে
মগো স্কুলে মানু এককালে কমাইছে। অগনান যদি একখান শাড়ি পিনতে হইতাম হলে অগনান মোর জকমক আছে নেই। পয়লা বৈশাখের গেরান পাইয়ে বাছুরটা আনন্দ উপভোগ করতে আইছি। ওরে জোলা ঠাড়া পড়ার গরম বেন নিয়ালে দুই বাসন পান্তা বাদ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ডললে খাইয়েছি, হ্যাঁ পর গরম।
ওসি
শাড়ি পিনতে পারতে কোনে নামার কালে এলাকার মানুষজন সব কামালাই থুইয়ে বেড়া ফাঁক করে সিসি ক্যামেরার নাম চাইয়ে রয়েছে মোর দিকে।
কমে না সারা বছর
বছর পরে একদিন শাড়ি পিনছি, প্রত্যেক দিন কি শাড়ি পিনমু? যে মোল্লা হে চাইয়ে বেটকাই তো খাতে মোর কি। হেই আনন্দে মুই মোর কদরডির নাম দাদুকে বেটকাই দুইটা ঘুরি মারলাম। মোর খসরের বান্ধবীটিতে মোর নয়টা বাজে আইতে কইয়ে মোরে ভয় রাখছে।
আর এখন
দশটা বাজে বাজে পালা এখন আগো আমার নাম নাই।
এই বেন নাই
মুই এখন এখন এতিমের নাম টাক খাই। আজকে শাড়ি পিনতে আটতে আটতে রেকর্ড ভেঙে গেলাম, ছবি তুললে ফাটাই এলাম।
মানে
যে কেমনে শাড়ি পিনতে নাচানাচি করে, কাপড় পিনতে আটতেও পারি না, পেঁচাই পড়ি কেবল কেবল।
আর মুই মোর
আড়া লাগে কসমের না। মাঝে মাঝে আটার সময় লঙ্গি নেন খাসানের চাইয়ে দেখে মোর জগন্নাথ খেচরা বান্ধবী গুলো রাস্তায় বইয়ে মিছিল শুরু করে দেয়।
চেষ্টা করি আর মুই
জানি মুই কাপড় পেনতে পারি না, কোন রকম গাল লাগে পেঁচাইয়ে লইছি। এই নির্মম রোদের মধ্যে জঘন্য উপকারী ডালগুলোর সিঁড়ি রোদ। শুভ নববর্ষ উপলক্ষে এই সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার পান। রোদ ফাইরে আমরা ছাওয়া যাইতেছি ছবি তোলার পান। মুখ সকাল কম সারে যাই আগেই খারাই রইছি।
নেই সে
স্যারের এই পঞ্চাশ কেজি হাত দিয়ে এই করা মাইয়ের ডেনাটা যেরম ধর, কতদিন পর ডেনাটা খুললে স্যারের রাতে আই পড়বে।
আর সে স্কুলের
স্কুলের মধ্যে সব গুরু করা এই মুখ সকাল কম স্যারেরই আছে ডর। হে আইবা দাবর দিলে গুরু গড়া কমে ফলাইবে দিশা পায় না।
পিস
স্কুলে মগো সারিত সারিতে খাড়া হয়ে রয়েছে, আর হেরা হংকে খাড়াইয়ে বেড়া দিয়ে হেইবার ছবি তুলতে আছে।
আর
এ সবাই কিন্তু কায়দা মতন খাড়াইছে, কায়দা মতন ছবি তুলিস, নাহলে তোর ডক মতন বানামু।
এই
ছবি আমার সোশ্যাল মিডিয়া আপলোড করতে। আর একজনে কোমরে হাত দিয়ে ছবি তুলতে খাড়াইছে।
হবে আজকে
পয়লা বৈশাখের লাগিয়ে নাচছে, স্টেজ ফাটাইয়া লাইবে। এই পেনে স্টেজই বানায় নাই। স্যার ম্যাডামেরা বুঝতে পারছে স্টেজ সাজাইলে স্টেজ থাকবে না।
না
বাবাকে মহিষের নাম চাইছে নাচ দেখতে আছে। ফাগুনের মোহনায় লা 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 লা, ভালো কইরা বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
দর্শক
দর্শকেরা হকল দি টাক্কা মেরে নাচানাচি দেখ, গালে হাত দিয়ে চিনতে হরি এত সুন্দর নাচতে পারে মন নাতে এত জানতাম না।
আছে। আহারে
পাহাড়া এমএ দে ফ্যানের বাতাসে কামা না, গরমে হেদ হয়ে গেলাম। মোরা আজকে দিনটা হকলটি মিললে বেমালাই আমোদ ফুর্তি হলাম।
এ মগু ক্যামেরা উড়াইয়েন না, উড়াইয়েন না।
এই সাইজের ডিস্কো জুতা পিনতে দোনো পায়ে গেছে ঠোস পড়ে। এই পেনে শেষ মাস জুতা হাতে লই আটা লাগলে। আজকে ভিডিওটা হকলটি ধরে কেমন লাগছে অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।